আমার খুলনা শহর, পরিচিত রাস্তা, পরিচিত বিল্ডিং, পরিচিত পথ। কত এসেছি এই পথ থেকে, কত গিয়েছি এই পথ থেকে।
থেকে সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের পর্বে। বন্ধুর বাসায় এসেছি খুলনায়। আমার জন্ম, বেড়ে ওঠা খুলনা শহরে। আমার অনেক বন্ধুরা আছে ছোটবেলার, যাদের সঙ্গে বড় হয়েছি, খেলা করেছি, স্কুল শেষ করেছি, কলেজ শেষ করেছি। তেমন কিছু বান্ধবীরা আছে, আত্মার আত্মীয়। আমার বান্ধবী ঝুমুরের বাসায় এসেছি। আজকে সারাদিন ওর বাসায় থাকবো, রাতে সারা রাত ওর সঙ্গে সময় কাটাবো, গল্প করব। সেই ছোটবেলার যখন কলেজে পড়তাম একসঙ্গে যে আড্ডাগুলি দিতাম, যেহেতু আমি এবার একা এসেছি বান্ধবীর সঙ্গে, সেভাবেই সুন্দর সময় কাটাবো। করছি আজকের পর্বটা আপনাদের কাছে ভালো লাগবে। স্মৃতিতে ধরে রাখার জন্যই আমার এই ভিডিওগুলি। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। খুব ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন। আর এমন ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দিতে পারেন। সো কন্টিনিউ করুন আমার বাংলাদেশের খুলনার ভিডিওগুলি।
ওর এগুলো কি কলা? কাঁঠালি কলা?
হুম।
যাক, বিসমিল্লাহ বলে শুরু করি। হ্যাঁ, এই কলাগুলোর মজাই আলাদা, বুঝছিস? আমাদের এখানে তো সাগর কলাগুলো অ্যাভেলেবেল তো। আর তুই তো সব আমার পছন্দের জিনিস এখানে, সব না, পেয়ারাটা পছন্দ করি, আপেল অরেঞ্জটা ওইভাবে না, মাঝে মাঝে খাই, ভিটামিন সি আছে তো অনেক। আ আসলে মজা। এটা কি গাছের কলা, মানে গাছ পাকা কলা না কেনা কলা?
এটা হচ্ছে ওই কলাটা হচ্ছে আমার মানে আম্মু মাগুরা থেকে আনছে, মানে অরিজিনালি গাছে, মানে নিজেদের নিজেদের কোনো মানে মেডিসিন ছাড়া আরাফের জন্য নিয়ে আসছে।
আ মানে পাকা নিজেদের। হুম, এটাও কি ওখান থেকে আসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইটাই। হুম। আমার ইয়ানা যে এই লাড্ডুগুলো এত পছন্দ করে,
ইদানিং দেখতেছি আরাফও এইটা পছন্দ করতেছে।
খুব পছন্দ করে লাড্ডুটা।
মানে আরাফ তো মিষ্টি সাধারণত খায় না, ও খাই না, কোনো মিষ্টি খেতে চায় না, বেছে বেছে কিছু চকলেট খায়, সব চকলেটও খায় না।
হুম হুম। আর তুই বললি এই পিঠাগুলো হলো একেবারে মাগুরা থেকে আসছে,
মাগুরা, মানে একদম সে মানে কাঠের ইসে চুলার চুলার বানানো পিঠা।
চুলার বানানো। আমার না ওই যে এই পিঠাগুলা এখন তো অবশ্য রসের সিজন, মানে ওঠে নাই, ঠান্ডাটা ওইভাবে পড়েনি। কিছু কিছু দেখতেছি সবাই সোয়েটার পরছে, আমি কিন্তু এখন পর্যন্ত সোয়েটার গায়ে দেয় নাই, বুঝছিস?
আমিও গায়ে দিই না, তবে চাদর চাদর ব্যবহার ই করছি আর কি।
তুই কালকে যেমন দশটার দিকে বাসায় আসছি, তখন দেখলাম মানে ভাবি আমার সঙ্গে ছিল, তো ভাবি সে মানে চাদর টাদর পেঁচায় একাকার অবস্থা।
অভ্যাস, ওই যে আরাফও কিছু গায়ে দিতে চায় না। আরাফ বলে আমার ওইখানে আরো অনেক শীত, এটা কোনো ঠান্ডাই না, ওর গায়ে লাগেই না।
ঠান্ডা না, বেসিক্যালি হয়েছে কি বাচ্চাদের রক্ত গরম তো ইয়ানাও করে না।
না, ওর ওইখানে প্রচণ্ড গরম, মানে ঠান্ডা।
হুম,
গরমের সময় যেমন গরম, ঠান্ডার সময় তেমন।
তোর এই কাঁচা পাতার চাটা সুপার।
চা পাতাটা হচ্ছে তোর ইসের, আমাদের খুলনা, মানে আমার দাদার আমলে যে দোকান থেকে চা কিনতাম, দাদা নানার আমলে, সেই দোকানের চা পাতা, মানে ওই যে ব্র্যান্ডের যে চা পাতা ওগুলা না, মানে একদম অরিজিনাল। তুই খেয়েই বুঝবি ফ্লেভার আলাদা।
দেশের সবকিছু না ফ্লেভারটাই আলাদা, টেস্টটাই আলাদা।
আমাদের খুলনার সাতক্ষীরা ঘোষ ডেয়ারি মানে খুব পপুলার সাতক্ষীরা ঘোষ ডেয়ারির মিষ্টি দই সব কিছু। এটা হলো পাওয়ার হাউস মোড় থেকে ওরা মিষ্টি নিয়ে আসছে, খুবই মজার মিষ্টি। বাংলাদেশের চকলেট। ঝুমুর আরাফের ছোটবেলার স্যান্ডেল সুন্দর, তুই ডেকোরেশন পিস হিসেবে রেখে দিছিস। এই জায়গাটা কি ইসের, এই যে ক্যাফেটেরিয়া, খুলনা ভার্সিটির ক্যাফেটেরিয়া নতুন করছে না?
খুলনা
লাস্ট টাইম তিমার সঙ্গে যখন আসছিলাম তখন কিন্তু এটা ছিল না,
ওইটা ছিল ফার্স্ট কোর্স, ওইটা তারপরে
ওইটা করছে আর তারপরে এইটা করছে। আচ্ছা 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 আচ্ছা,
স্মৃতি রাখতেই হবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
স্মৃতি না রাখলে হবে না।
না আসছি লাস্ট টাইমে একুশে ফেব্রুয়ারিতে আসছিলাম, বুঝছিস? সেই ডেটটা তো মনে আছে, এখন আমার এই ভিডিওর মাধ্যমে এই ডেটটাও মনে থাকবে আমাদের। খাবো আজকে। Thank you Jhumur. বাংলাদেশের ফুস, বাংলাদেশে আসছি আর ফুচকা হবে না তা তো হয় না।
সেটা আবার খুলনা ইউনিভার্সিটি, সাথে মশা ফ্রি।
হ্যাঁ, খুলনা ইউনিভার্সিটি, খুলনা ভার্সিটির ফুচকা।
কি তোর বিয়ে করছে না?
হুম, চিয়ার্স দোস্ত।
আমি চিয়ার্স করি না, যা চট না।
ও তুই তো আবার মুসলমান মেলা, মানে মুসল্লি, মুসলমান আমিও, তুই হলো মানে বেশি মুসল্লি।
হ্যাঁ
থাক, তারপরে এইভাবে চিয়ার্স করি একটু, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বল।
হ্যাঁ, চিয়ার্স বিসমিল্লাহ, চিয়ার্স বিসমিল্লাহ।
এই কাপটা নিয়ে ছবিটা তো এবার
Thank you. তুই কফি যেটা খাওয়ালি ওটা হলো চিনিতে ভরা ছিল, এইটা ঠিক আছে, বুঝছিস?
ওই জন্য তো পানিতে ফেললাম।
সেটাই সেটাই। যাক, আবার দুই বছর পরে আমরা আসবো। দুই বছর আগে সীমার সাথে আসলাম, দুই বছর পর তোর সাথে আসলাম, আবার দুই বছর পরে সবাই মিলে আসবো ইনশাল্লাহ। ফুচকা চাটনি সুন্দর করে সাজাইছে তো ঝুমুর, নিউ ইয়ার উপলক্ষে মনে হয় না? হ্যাঁ, কাজ চলতেছে মনে হয় খুলনা ভার্সিটিতে। হুম হুম। এই ছবি অত ক্লিয়ার না।
ওর তোর গাছে কি সুন্দর লেবু হয়েছে, ছোট্ট টপে লাগাইছিস তারপরেও কত সুন্দর বড় বড় লেবু। আর সজনে গাছে এখনো ফুল আসেনি, নেক্সট মান্থ থেকেই আসা শুরু করবে। এই একটা মাছই বেঁচে আছে?
হ্যাঁ, ওই থাকি না বুঝিস না
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা কি গাছ রে আসলে?
কোনটা লাকি বাম্বু।
এই যে মাছের Lucky bamboo. ঝুমুর সেই ছোটবেলার স্মৃতিগুলি তুই রেখে দিছিস। আমরা যেমন সোফার পাশে টপে করে রাখতাম এই মানি প্লান্ট গাছ না এগুলিকে, সেগুলি তুই এখনো রাখছিস।
হুম হুম হুম
তো টপটা সুন্দর, আড়ং থেকে নিছিস নিশ্চয়ই।
হ্যাঁ, আরো।
আর না, এইটা হলো কি গাছ, পাতাবাহার গাছ। আর এই পাশে বোতলে এটা হলো মানি প্লান্ট রাখছিস। আড়ঙের এই জিনিসগুলি না আমার অনেক বেশ ভালো লাগে, যে গাড়ি রিক্সা কিন্তু নেওয়াটা ডিফিকাল্ট, অনেক সময় ভেঙে যায়।
বাবা তুমি কবে আসছো?
যে পনেরো তারিখ।
তাই কতদিনের ছুটি তোমার?
বিশ দিন।
আমাদের ঝুমুরের একমাত্র ছেলে আমাদের ইয়ানা, আর ও দুই মাসের ছোট বড় আরাফ। ও হলো ক্যাডেট স্কুলে পড়ে। খুব ইচ্ছা ওর ক্যাডেটে যাওয়ার, মানে সরি ভুল বললাম, আর্মিতে যাওয়ার। তাহলে তো দুই সপ্তাহের জন্য আসছো।
হুম।
বাসায় আসলে তো খুব রিল্যাক্স, ওখানে তো অনেক কষ্ট করতে হয়। বসো তুমি, বসো বসো।
এই
ওখানে তো সব টাইম বাঁধা সব কিছু। আমাদের ইয়ানাও গেম খেলতে অনেক পছন্দ করে। তোমাদের এজটাই হলো আসলে গেম খেলার, ভালো লাগে।
ছুটিতে আসলে খেলি এমন সময়।
হ্যাঁ, আর অবসর সময় কি করো?
এমনি অবসর সময় বাইরে যেয়ে বাস্কেটবল বা ভলিবল খেলি।
এই বাসায় এসে কম্পিউটারে গেমস খেলি, এরকম করি, মুভি টুভি দেখি।
আচ্ছা আচ্ছা, আর মুভি টুভি দেখো। হ্যাঁ, এই টাইমটা যত এনজয় করে পারো, কারণ ওখানে যে পরিমাণ প্রেশার তোমাদের, বাসায় রিল্যাক্স করবা, খাওয়া দাওয়া, মায়ের হাতের মজার মজার খাবার, আর রিল্যাক্স করবা। তোমাকে ফিরে যেতে হবে কয় তারিখে?
ছয় তারিখ জানুয়ারি।
ছয় তারিখে, আচ্ছা আচ্ছা। যাক, ভালো করে পড়াশোনা করো, তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও। ভালো লাগলো তোমাকে দেখে, কারণ আমি লাস্ট টাইমে যখন আসছিলাম তখন তুমি ক্যারিডে ছিলা বাসায়, এই জন্য।
ও, আম্মু বলছিল।
হ্যাঁ, এই কারণে তোমার সঙ্গে আমার দেখা হয়নি। আর এবার তো তোমাদের ছুটির সময় আসছি, তো এই কারণে দেখা হয়ে গেল। ভালো লাগছে বাবা, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।